স্বচ্ছতা অভিযান রেল লাইনে। রেল ডিভিশন ও ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে মালদা শহর সংলগ্ন প্রায় পাঁচশো মিটার রেল লাইনে পড়ে থাকা আবর্জনা ও গজিয়ে ওঠা জঙ্গল সাফাই করল রেল ও পৌরসভা। রথবাড়ি এলাকা থেকে স্টেশন পর্যন্ত রেল লাইনের ধারে বসবাসকারীরা রেল লাইনের উপর ফেলে দেয় নোংরা আবর্জনা। স্বচ্ছতা অভিযানের মাধ্যমে এই বিষয়ে সচেতন করা হয় রেল লাইনের ধারে বসবাসকারীদের। শনিবার সকাল দশটা নাগাদ স্বচ্ছতার অভিযানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রেল আধিকারিক প্রদীপ দাস সহ অন্যান্য আধিকারিকরা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রেল আধিকারিক প্রদীপ দাস বলেন, স্বচ্ছতা অভিযানে মালদা শহরের প্রায় পাঁচশো মিটার রেল লাইন আবর্জনা মুক্ত রাখার অভিযান শুরু হয়। রেল ও ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে রেল লাইনের ধারে পড়ে থাকা আবর্জনা ও জঙ্গল সাফাইয়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি দেশ ও রাজ্য শহর পরিষ্কার করার লক্ষ্যে রেল লাইনের ধারে বসবাসকারী বাসিন্দাদের সচেতন করার উদ্যোগ গ্রহণ করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যে রেল লাইনগুলো গেছে তার দুপাশে যারা মানুষ বাস করে বিভিন্নভাবে, তারা নোংরাগুলো এখানে জড়ো করছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এবং রেলওয়ে যৌথ উদ্যোগে এটাকে ক্লিন করছে। আমাদের এরিয়া যত দূর থাকবে আমরা এটাকে ক্লিন রাখবো ওনাদের সহযোগিতায়। উনি রেলের অফিসার, আমরা আমাদের মিউনিসিপ্যালিটি অফিসাররা সবাই এসে যৌথভাবে এই কাজগুলো আমরা করব। আমাদের দরকার হচ্ছে দেশটাকে সুন্দর করা, রাজ্যটাকে সুন্দর করা, আমাদের শহরটাকে সুন্দর করা।